আমরা আগের একটি ভিডিওতেই বলেছিলাম যে প্রচুর ফিলিস্তিনি আশেপাশের দেশগুলোতে আশ্রয় নেয়। উনিশশো বিরাশি সালে লেবাননে আশ্রয় নেয়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা সংক্ষেপে পিএলও লেবানন থেকে ইসরায়েলে আক্রমণ চালায়। ফলে আবারও যুদ্ধের ডামাডোল বেজে ওঠে বিতর্কিত এই ভূমিতে। এবার ইসরায়েল লেবাননে আক্রমণ চালায় এবং লেবাননের দক্ষিণ অংশ দখল করে নেয়। এই সময় ইসরায়েল একটি খুবই ঘৃণিত কাজ করেছিল। তারা লেবাননের খ্রিস্টান মিলিশিয়াদের সহায়তা করে, যারা লেবাননের বৈরুতে সাবরা ও সাতিলা শরণার্থী ক্যাম্পে আক্রমণ চালিয়ে কয়েক হাজার সাধারণ ফিলিস্তিনি শরণার্থীকে হত্যা করেছিল। এটি বিশ্বব্যাপী ব্যাপক নিন্দা কুড়ায় এবং ইসরায়েলের অন্যতম একটি ঘৃণিত কাজ হিসাবে আজও চিহ্নিত হয়ে আছে। ইসরায়েল কিন্তু দুই হাজার সাল পর্যন্ত লেবাননের এই অংশটি দখল করে রেখেছিল। পরে হিজবুল্লাহর দীর্ঘ প্রতিরোধের পর এবং অনেকটা আন্তর্জাতিক চাপে দুই হাজার সালে লেবানন থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করে নেয়। এর পরের পর্বে আমরা তুলে ধরব ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি হবার ইতিহাস। জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আগের ছয়টি ভিডিওর লিঙ্ক পাবেন মন্তব্যের ঘরে।